যতবার হামলা ততবার জবাব দেবে ভারতীয় সেনা। ভারতের বিক্রমে নিঃস্ব পাকিস্তান। আটচল্লিশ ঘন্টার মধ্যেই কোমর ভাঙলো পাকিস্তানের। নাগারে মিসাইল হানায় তছনছ করাচি থেকে লাহোর। করাচি বন্দরের ছবিটা সকাল থেকে দেখাচ্ছিলাম, কি পরিস্থিতি সেখানে, একেবারে ধ্বংসাবশেষ, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একই সঙ্গে লাহোর, লাহোরেও পর পর হামলা, পর পর বিস্ফোরণ। বন্দর ধ্বংস হওয়ায় বন্ধ সাপ্লাই লাইন। ভারতের কৌশলে জব্দ ইসলামাবাদ। দেউলিয়া পাকিস্তানে শেয়ার বাজারও তলানিতে। বন্ধু দেশগুলির থেকে ধারের আবেদন ইসলামাবাদের, এমনি ধারে চলে ইসলামাবাদ, আর এরপরেও আবার বন্ধু দেশগুলির থেকে ধারের আবেদন ইসলামাবাদের। ভারতের মার বন্ধ করতেও আন্তর্জাতিক মহলে আর্জি।
पूरा पाकिस्तान के साथ
ভারতের বিক্রমে নিঃস্ব পাকিস্তান। আটচল্লিশ ঘন্টার মধ্যে কোমর ভেঙে দিল পাকিস্তানের ভারতীয় সেনা। নাগারে মিসাইল হানায় তছনছ করাচি থেকে লাহোর। করাচি বন্দর ধ্বংস করে দেওয়া হয়েছে। করাচি এয়ারপোর্ট, লাহোর, লাহোরে পর পর বিস্ফোরণ। একদিকে হার্ট, হৃদয় এই লাহোর, অপরদিকে করাচি। সেই করাচিও করাচি বন্দর, সেই বন্দর পর্যন্ত ধ্বংস করা হলো।
निहत्थे इंसान पर वार साबित करता है। और आज हमने साबित कर दिया कि अल्लाह ताला के फ़ज़ल करम से पाकिस्तान
আর এই দেউলিয়া পাকিস্তানে শেয়ার বাজারও তলানিতে। আরো ডিটেলস জানাবো, সহকর্মী অতনু রয়েছে আমার সঙ্গে। অতনু, এমনিতেই হৃদয়ে আক্রমণ, পাকিস্তানের ঘরে ঢুকে আক্রমণ ভারতীয় সেনাদের, কোমরটাই তো ভেঙে গেল এবার। দেউলিয়া পাকিস্তান এমনি ধার দেনা করে চলছিল, আবারও ধারের আবেদন বন্ধু দেশগুলোর কাছে, আর শেয়ার বাজারে তো একটা বিরাট ধস, একেবারে তলানিতে।
যখন আমি তোমার সঙ্গে কথা বলছি, এখন যা দেখছি তাতে পাকিস্তানের শেয়ার বাজার নিয়ে নতুন করে আর বলার কিছু নেই এবং এই ধাক্কা সামলে ওঠা সম্ভব নয়, সেটা পাকিস্তান জানে, পাকিস্তানের বন্ধু দেশগুলোও জানে। কারণ প্রথমত এই মুহূর্তে পাকিস্তানের অর্থনীতি একটা জায়গায় আনতে গেলে যেটা করতে হবে সেটা হলো যুদ্ধ বন্ধ করতে হবে। যুদ্ধ বন্ধ করার পরে অন্তত মাস ছয়েক থেকে বছর খানেক লেগে যাবে একটা অন্তত স্টেবল জায়গায় আসতে। সুতরাং সেই অনেক কল্পনা, তা অনেক কল্পনা সম্ভব নয়, সম্ভব নয় কোনোভাবেই। আর সেজন্য পাকিস্তানের বন্ধু দেশগুলো আস্তে আস্তে পাকিস্তানের থেকে দূরে সরে যাবে। যে কোনো যুদ্ধের মূল কাজই হলো প্রতিপক্ষের সাপ্লাই লাইন বন্ধ করে দাও। তো যেহেতু আকাশসীমা বন্ধ, সেক্ষেত্রে পাকিস্তানকে রসদ যোগাতে গেলে কিভাবে যোগানো হবে? পোর্ট দিয়ে, বন্দর দিয়ে, জলপথে। আর সেজন্য স্ট্র্যাটেজিক্যালি করাচি বন্দরে হামলা চালানো হয় যাতে পাকিস্তানের বন্ধু দেশটা পাকিস্তানকে জলপথেও সাহায্য করতে এগিয়ে না আসে। চীনের কথা উঠবে, চীনের প্রসঙ্গ উঠবে, কিন্তু এখানে জানতে হবে যে চীনের আগ্রাসী নীতি রয়েছে ঠিকই, কিন্তু আমেরিকার সঙ্গে অর্থনৈতিক যুদ্ধে চীন যেভাবে জড়িয়ে পড়েছে তাতে চীনের পক্ষে ভারতের বিরোধিতা করা খুব একটা কাজের কথা হবে না। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ভারত বিরোধিতা করতে পারে বা পাকিস্তানের হাত ধরতে পারে। যখন দেখা যাবে যে পাকিস্তানের কাছ থেকে আর পাওয়ার কিছু নেই, পাওয়ার কিছু থাকবে কি করে? যদি বালোচিস্তান আলাদা হয়ে যায়, যদি বালোচরা আলাদা হয়ে যায়, ইতিমধ্যেই কোয়েটার দখল নিয়েছে বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জানানো হচ্ছে, তাহলে তো আর পাকিস্তান থেকে পাওয়ার কিছু নেই চীনের। চীন তো শুধু অর্থনৈতিক করিডোর বানাতে চেয়েছিল, চেয়েছিল বালোচিস্তানটাকে হাতে নিতে, কিন্তু এইরকম একটা জায়গায় যদি বালোচ আলাদা হয়ে যায়, আনজাস্ট হয়ে যায় বালোচ, পাকিস্তানের পাশে কতদিন থাকবে চীন?
ঠিক হুম ঠিক এই জায়গা থেকে অতনু সঙ্গে থাকো, আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে। সম্পূর্ণা দেবী, একটা বিষয়, ভারতের এই বিক্রমে নিঃস্ব পাকিস্তান, আটচল্লিশ ঘন্টার মধ্যেই কোমর ভাঙলো পাকিস্তানের। বিমান হানার আশঙ্কায় বন্ধ এয়ার স্পেস, ঘুরপথে আমরা দেখছি একই সঙ্গে এই দেউলিয়া পাকিস্তানের শেয়ার বাজার তলানিতে, অর্থাৎ করাচি নৌবন্দরে হামলা আইএনএস বিক্রান্তের, আর এই বিক্রান্তের হামলায় একেবারে নিঃস্ব পাকিস্তান। সহকর্মী অতনু রয়েছে আমার সঙ্গে। অতনু, তোমার প্রশ্ন।
সম্পূর্ণ আমি শুধু এটুকু বুঝতে চাইছি যে পাকিস্তানের বন্ধু দেশ হিসেবে আমরা চীনকে দেখছি, আমরা তুরস্ককে দেখছি, আজারবাইজানকে দেখছি, কিন্তু এই বন্ধু দেশটা বন্ধু কতদিন থাকবে? পাকিস্তানের এখন যে অবস্থা সেই অবস্থার দিকে যদি আমরা দেখি তাহলে কি মনে হয় এই বন্ধু দেশটা কতদিন আর সহযোগিতা করতে পারবে পাকিস্তানকে? ডুবতে হুই নাইয়া হ্যায় পাকিস্তান।